এক মাসের মাথায় আবার শহরে উদ্বোধন হলো bike taxi পরিষেবার। এবারেও পরিষেবা সেই rajarhaat newtown এর জন্যই। বুধবার পশ্চিমবঙ্গ ট্রান্সপোর্ট কর্পোরেশনের ময়দান টেন্ট থেকে এই পরিষেবার উদ্বোধন করেন রাজ্যের পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। চলতি বছরের মার্চ মাসের মাঝামাঝি শহরে প্রথম যাত্রা করেছিল bike taxi. ঠিক হয়েছিল, সাধারণ মানুষের প্রতিক্রিয়া দেখে ধাপে ধাপে শহরে পরিষেবার বহর বাড়াবে bike taxi. এক মাসের মধ্যেই ফের এই পরিষেবা চালু করার কারণ হিসেবে পরিবহন মন্ত্রী বললেন,
এটা নতুন কিছু নয়, কিছুদিন আগে আমি বা আমরা একসঙ্গে এখানে ফ্ল্যাগ অফ করেছিলাম যে আমাদের bike taxi ইনোগ্রেশন হয়েছে এবং এটা newtown rajarhaat এ পাইলট প্রজেক্ট হিসেবে আমরা নিয়েছিলাম। আজকে আরেকটি অর্গানাইজেশন, তারা one man taxi under the leadership of Mister Rander, Raghav Rander, তার কোম্পানি এটা ইন্ট্রোডিউস করছে। আমরা প্রয়োজনীয় ছাড়পত্র বা আমাদের আইনানুগ যে বিষয়গুলি আছে সেটা আমরা অনুমোদন দিচ্ছি।
গত মার্চ মাসে একটি বেসরকারি সংস্থার হাত ধরে bike taxi পরিষেবার যাত্রা শুরু হয়। এবার আবারও অন্য একটি সংস্থা এগিয়ে এলো bike taxi পরিষেবা নিয়ে। যদিও এই সংস্থার দাবি, তাঁরাই এই bike taxi পরিষেবার প্রথম পরিকল্পনা করেছিলেন। পদ্ধতিগত ত্রুটির কারণে তারা প্রথম হয়ে উঠতে পারেননি। সকল যাত্রীদের জন্য হেলমেট এবং মহিলাদের স্বাচ্ছন্দ্যের জন্য যাবতীয় ব্যবস্থা রাখা হচ্ছে বলে এই সংস্থার তরফ থেকে জানিয়েছেন জনসংযোগ আধিকারিক শুভপ্রসাদ ভট্টাচার্য। সৌমেন শীলের রিপোর্ট, kolkata 24/7।